নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশির জাতকদের জন্য শনি আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে এবং ফলস্বরূপ এই সাত দিনের মধ্যে আপনাকে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে বিশ্রাম নিতে হবে এবং ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে কিছুটা আনন্দের মুহূর্ত কাটাতে হবে, কারণ এতে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বাড়বে। আপনার চন্দ্র রাশির পঞ্চম ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সাত দিনের মধ্যে আপনার আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে পারে, যা আপনি পূরণ করতে প্রস্তুত বলে মনে হবে। যাই হোক, এই সময়কালে আপনাকে আপনার সঞ্চিত অর্থের বেশি ব্যয় করতে হবে, যার কারণে মাঝে মাঝে কিছু আর্থিক চাপ থাকতে পারে। এই সাত দিনের মধ্যে আপনাকে পরিবারে কোনো ধরনের তর্কে জড়ানো থেকে বিরত থাকতে হবে, কারণ তা না করলে অন্যের সামনে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। তাই কারো সঙ্গে কোনো সমস্যা হলে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন।
কর্মসম্পর্কিত ভ্রমণের ক্ষেত্রেও এই সাতটি দিন আপনার জন্য শুভ ফল বয়ে আনবে, কারণ এই ভ্রমণগুলো আপনাকে নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানি ক্ষেত্রের সাথে জড়িত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আগের চেয়ে এই সাত দিনের মধ্যে আরও সাবধানে অধ্যয়ন করুন। যাই হোক, এই সময়ে আপনার পড়াশোনার মধ্যে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করা উচিত, অন্যথায় খারাপ স্বাস্থ্য সমস্যা হতে পারে। প্রেম জীবন সুখী হবে। আপনাকে এই সাত দিনের মধ্যে আপনার প্রেমীর সাথে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে দেখা যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের তাদের প্রেমিকের হাত ধরে পার্কে হাঁটতে দেখা যাবে। আপনি আপনার প্রেমিকের সাথে মানসিক এবং অধ্যান্তিক ঐক্য অনুভব করবেন, যা আপনার প্রেম জীবনের জন্য একটি অত্যন্ত ইতিবাচক প্রতীক। যেসব নববিবাহিত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে বিবাহিত জীবনকে প্রসারিত করার চেষ্টা করছিলেন, তারা এই সময়ে সামান্য অতিথির আগমনের সুসংবাদ পাবেন। এই খবর আপনাদের দুজনকেই একে অপরের কাছাকাছি আসার সুযোগ দেবে। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনর্জীবিত করার দিন। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদয়স্পন্দন একটি ঘূর্ণায়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। এই দিনগুলিতে আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে।
আপনার স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে এবং কিছু চিকিৎসার প্রয়োজন হতে পারে। এই দিনগুলিতে আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন।
এই দিনগুলি কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে। জীবনের জটিলতা বোঝার জন্য এই দিনগুলিতে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যের সাথে সময় কাটাতে পারেন। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ায় আপনার জন্য এই দিনগুলি খুব ভালো হবে না। এটি আপনার সম্পর্ককেও দুর্বল করবে। আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। এই দিনগুলির জন্যই বাঁচার আপনার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খাতে অত্যাধিক খরচ করাই লাগাম দিন। এই সাত দিনের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে।
কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধুমহলে বিবাদ ডেকে আনতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশদের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। আয়ক্ষেত্র ভালো থাকায় এই সাতটি দিন ভালো কাটবে। পরিবারে বাইরের লোকের জন্য বিবাদ থেকে সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।